কি অবস্থা সবার? সো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সো আজকের ভিডিওতে মূলত ডাব্লু কয়েনের কিছু আপডেট শেয়ার করব। সো এটার স্ন্যাপশট আপডেট চলে আসছে ইতিমধ্যে, এবং এখানে আপনাদের এয়ারড্রপে এলিজিবল হতে হলে কী কী করতে হবে এবং আপনাদের করণীয় কী কী, আর যদি এগুলো আপনাদের না করা থাকে কীভাবে এগুলো হচ্ছে কমপ্লিট করবেন, এই ভিডিওতে মূলত সেই আপডেট আপনাদের মাঝে প্রোভাইড করব। ইনশাল্লাহ এই ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল হচ্ছে। সো যারা যারা বুঝতেছেন না এখানে আপনাদের কী কী করণীয়, কীভাবে করবেন, ভিডিওটা কন্টিনিউ করেন, একদম ক্লিয়ার হয়ে যাবেন এ টু জেড। সাতাশে অক্টোবর তারা হচ্ছে স্ন্যাপশট নেবে এবং এখান থেকে আমরা আমাদের পেমেন্ট পেতে হলে আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাই থাকতে হবে, ওয়ালেট কানেক্ট থাকতে হবে, ডেলি টাস্ক থাকতে হবে মিনিমাম দশটা। এই ডেলি টাস্ক মিনিমাম আমাদের দশ দিন ক্লাইম করতে হবে এবং হচ্ছে জানেন যে এখানে স্টেক করা যায়, স্টেকে মিনিমাম দশ বার আমাদের স্টেক করতে হবে, স্টেক পয়েন্ট থেকে আমাদের দশ বার ক্লেম করতে হবে, তাহলে আমরা হচ্ছে এয়ারড্রপের জন্য এলিজিবল হচ্ছি। আর লাস্টেরটা যেটা আছে অ্যাক্টিভ ফ্রেন্ড, সো এটা আপনাদের রেফার না থাকলেও এখান থেকে আপনার পেমেন্ট পাবেন, বাট যদি আপনার অ্যাক্টিভ ফ্রেন্ড থাকে সো এটার উপর তারা স্ন্যাপশট নেবে, এটার উপর আপনাকে হচ্ছে কিছু অ্যাডিশনাল বোনাস দিবে। সো এটা হচ্ছে মেইন রুলস এয়ারড্রপের জন্য। বাট আমি বলবো যে অ্যাক্টিভ ফ্রেন্ডস লাস্টেরটা এটা শিওর না, এটা যাদের থাকতে হবে কি না থাকলেও চলতেছে এটা শিওর না। আপনি অন্তত একটা অ্যাকাউন্টে তিনটা রেফার করে নেবেন, তাহলে আপনাদের ওই অ্যাকাউন্টটা এয়ারড্রপের জন্য এলিজিবল মাস্ট বি। যদি তিনটা না পারেন অন্তত একটা রেফার করে নেবেন, তাহলে হচ্ছে আপনাদের এই এই ক্রাইটেরিয়াগুলো মনে করেন ফুলফিল ফিল আপ হয়ে যাবে। সো তাহলে আপনার কোনো চিন্তা থাকতেছে না। তো এখানে অনেকেই বলতে পারেন ভেরিফাই অ্যাকাউন্ট, এটা এই অ্যাকাউন্ট কীভাবে ভেরিফাই করতে হবে এবং ডেলি টাস্ক দশ দিন এখানে কীভাবে করবো আমরা, এবং হচ্ছে স্টেক থেকে স্টেক পয়েন্ট কীভাবে দশ বার ক্লাইম করবো। সো আমরা বটে চলে আসি। সো বটে আসার পর আপনারা মূলত এখানে উপরে এই যে ওয়ালেট অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটি ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্ট কিন্তু ভেরিফাই, এই যে অ্যাকাউন্ট ভেরিফাইড, এবং হচ্ছে আমার এখানে ওয়ালেট অ্যাড্রেস শো করতেছে। সো আপনারা কীভাবে ভেরিফাই করবেন, এখানে আপনাদের মূলত একটা ওয়ালেট কানেক্ট করতে হবে। ওয়ালেট কানেক্ট করলে আপনাদের এখান থেকে অটোমেটিক টিক মার্ক উঠে আসবে, অর্থাৎ আপনি যদি ওয়ালেট কানেক্ট করেন আপনার অ্যাকাউন্ট ভেরিফাই। বুঝতে বুঝাতে পারছি আশা করি। দুইটা জিনিস ক্লিয়ার, অ্যাকাউন্ট ভেরিফাই কীভাবে করবেন এবং আপনার ওয়ালেট কানেক্ট কীভাবে করবেন। এখান থেকে ওয়ালেট কানেক্ট করলে আপনাদের হয়ে যাচ্ছে। এবং লাস্টে যেটা আছে, লাস্টে যে দুইটা আপডেট আপনার হচ্ছে ডেলি টাস্ক মিনিমাম দশ বার ক্লাইম করতে হবে, ওইটা কীভাবে করবেন। তো তার জন্য টাস্ক অপশনে ক্লিক করবেন একটা, একটু নিচের দিকে গেলে দেখতে পাবেন এই যে দেখেন আমার এখানে কিন্তু এটা ক্লাইম অপশন চলে আসছে যে visit W coin everyday. So এটা প্রতিদিনে আসে আপনার, এটা এখান থেকে মিনিমাম দশ বার ক্লাইম করতে হবে, অর্থাৎ দশ দিন যদি আপনারা এখান থেকে এরকম করে ক্লাইম করে যান, ক্লাইম করে থাকেন, তাহলে আপনি এয়ারড্রপের জন্য এলিজিবল অলরেডি। বাট আপনাদের যদি এরকম না করা থাকে, তো এখনও টাইম আছে, দশ দিন করতে পারবেন, আহামরি কোনো ব্যাপার না। এরপর সর্বশেষ যে ক্রাইটেরিয়া যেটা আছে স্টেকিং, সো এটার জন্য আপনাদের স্টেকিং অপশনে চলে আসতে হবে। আপনারা সবাই জানেন যে এখানে স্টেক করা যায়, সর্বোচ্চ তিনবার স্টেক করতে পারবেন, তারপর আপনাদের আবার ওয়েট করতে হবে। এখান থেকে যে কোনো একটা ক্লাইম করে পরবর্তীতে আবার স্টেক করতে পারবেন। তো যাদের এরকম মনে হচ্ছে যে আমাদের দশ বার স্টেক হয়নি, অথবা যারা যারা এরকম আছেন যে আপনাদের একবারও এখন পর্যন্ত স্টেক করেননি, তারা কী করবেন, মূলত এই প্লাস আইকনে ক্লিক করবেন, তারপর হচ্ছে স্টেক লেখা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক দেবেন। এবং এখান থেকে সবচেয়ে যে কম টাইম ফ্রেমটা দেখতে পাচ্ছেন তিন দিন, আপনাদের পার্সেন্টেজ দেখতে হবে না, কী আর পার্সেন্টেজ রিটার্ন পাচ্ছেন ওটা দেখতে হবে না। আপনাদের মিনিমাম দশ বার স্টেক পয়েন্ট থেকে স্টেক থেকে এই পয়েন্ট আপনাদের ক্লাইম করতে হবে, তাহলে আপনারা এয়ারড্রপের জন্য এলিজিবল হবেন। সেক্ষেত্রে সর্বনিম্ন যেটা আছে তিন দিন, এটা করবেন, এটা করে কন্টিনিউ দিবেন। এবং আপনাদের কয়েনের ক্ষেত্রেও এটাই করবেন, সর্বনিম্ন যে কয়েনটা স্টেক করা যায় ওইটাই করবেন, পঁচিশ পার্সেন্ট দেবেন এখান থেকে, দিয়ে কন্টিনিউ করবেন, দেন স্টেক অপশানে ক্লিক করে দেবেন। তো এটা দেখতে পাচ্ছেন হয়ে গেছে আমার, বাট আরেকটা ঘর খালি আছে, আমরা এটাতেও স্টেক করব। এখানে প্লাস আইকনে ক্লিক দেবো, সেমভাবে স্টেক অপশানে ক্লিক করব, আবার তিন দিন ক্লিক করে কন্টিনিউ দিয়ে আবার পঁচিশ পার্সেন্ট দিয়ে কন্টিনিউ করব, দেন আবার স্টেক অপশানে ক্লিক করে দেবো, তাহলে আমাদের এটা স্টেক হয়ে গেল। সো এখন দেখেন আমার রানিং স্টেক আছে তিনটা, তিনটা আমার হচ্ছে তিন দিন পর, তিন দিন পর আমি কিন্তু দুইটা পেয়ে যাচ্ছি। সাপোজ আমি ধরে নিচ্ছি আমার এখন পর্যন্ত একটাও স্টেক ক্লাইম নাই। তো সেক্ষেত্রে আমার এখানে কি করণীয়, দেখেন আমি কিন্তু তিন দিন পর এই দুইটা ক্লেম করবো, যেটা আমি এখনই স্টেক করলাম এই দুইটা। সো তিন দিন পর যখন আমরা আমি এই এগুলো হচ্ছে ক্লাইম করবো, এখান থেকে ক্লাইম করার পর এই, এই ঘর কিন্তু আবার হচ্ছে যে আবার আগের মতো ফাঁকা পড়ে থাকবে। সেক্ষেত্রে আমরা, আমরা আবার তিন দিন পর আবার এই যে এই তিনটাতে স্টেক করব, এই তিনটাতে আবার স্টেক করব। তো সেক্ষেত্রে আপনার তিন তিরিকে নয়, এক চার দিন, চার দিন লাগতেছে দশটা ক্লাইম স্টেক করতে। দশটা স্টেক ক্লাইম করতে আপনার চার দিন সময় লাগবে যদি তিন দিন করে করেন এবং পার্সেন্টেজ কম দিয়ে করেন। সো আর যাদের দশ দিন ক্লাইম হয়ে গেছে অলরেডি স্টেক ক্লাইম, তারা এখান থেকে নতুন করে আর স্টেক করেন না, নতুন করে কোনো ভেজালে ছড়ায়েন না। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন, এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।